আসসালামু আলাইকুম, সবাই কি তখন ভালো আছেন? আরেকটা সহজভাবে নাস্তার রেসিপি নিয়ে চলে আসলাম। বিকেলবেলা এত মজাদার নাস্তা তৈরি করে নিতে পারবেন সহজেই, আর ঘরে যা আছে তা দিয়েই। আমি দুইটা আলুরে দুই ভাগ করে সিদ্ধ দিয়ে দিছি। সিদ্ধ দিয়ে এখন বাকলটা আলুর চুলিয়ে নিতেছি। এখন আমি আলুটারে একবারে ফাইন কইরা গাইলা নিতেছি। তো আপনারা চাইলে ব্লেন্ডারে একটা পেস্ট তৈরি করে নিতে পারেন। তো আমি আর ব্লেন্ডারে যাব না, আমি এভাবেই তৈরি করে নিতেছি। এখন চুলাতে চলে যাব, আলুর পেস্টটা যে তৈরি করছিলাম সেটা দিয়ে দেব। কড়াইতে দেওয়ার পরে অল্প পানি দিয়ে দেব, দিয়ে আলুটা পানির সাথে মিক্স করে নেব ভালো করে। এখন আমি খাবারের স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দেব। আপনারা যা নেবেন সব আপনাদের পরিমাণ মতো নেবেন, আমি যতটুকু তৈরি করবো ততটুকু পরিমাণ মতো নিয়ে নেব। এখন এই পানিতে বলক চলে আসলে আমি দিয়ে দেব শুকনো চাউলের গুঁড়া। আপনারা চাইলে আটা ময়দা দিয়ে এই নাস্তাটা তৈরি করে নিতে পারেন। শুকনো চাউলের গুঁড়াটা দিয়ে একটা ডো তৈরি করে নেব। আমার তৈরি হয়ে গেছে। আতপ চালের শুকনা গুঁড়ি দিয়ে একটা ডো তৈরি করে নিছি। এখন আমি গরম অবস্থায় একটা প্লেটে রেখে হাতে ঠান্ডা পানি লাগিয়ে ভালো করে মথে নেবেন, একেবারে ভালো করে মথে নেবেন যাতে ফাইন একটা ডো তৈরি হয়ে যায়। আমার ডোটা তৈরি হয়ে গেছে। এখন আমি সহজভাবে নাস্তার রেসিপিটা আর ডিজাইনটাও সহজ, এভাবে গোল করে একটা পানির বোতলের মুখ দিয়ে এভাবে নাস্তাটা তৈরি করে নেবেন। এত সহজে কি কখনো নাস্তা খেয়েছেন? না খেলে একবার হলেও বাসাতে ট্রাই করবেন, অনেক মজার একটা নাস্তা। ঘরে কিছু না থাকলেও এই নাস্তাটা তৈরি করে নিতে পারবেন অল্প উপকরণ দিয়ে। কয়েকটা নাস্তা তৈরি কইরা আপনাদেরকে দেখিয়ে দিতেছি।
আমি অনেকগুলা নাস্তা তৈরি করে নিছি। এখন চুলাতে চলে যাব। কড়াই বসে পানি দিয়ে দিছি, পানিতে বলক চলে আসলে দিয়ে দেব নাস্তাগুলো। দিয়ে দুই তিন মিনিট সিদ্ধ করে নেব। সিদ্ধ করার পর নামিয়ে নেব। টেনশন করবেন না, এটা কোনো ভাঙবেও না, কিছুই হবে না, একেবারে সুন্দর করে সিদ্ধ হয়ে যাবে।
তো সুন্দরভাবে সিদ্ধ হয়ে যাবে। তো দুই তিন সেকেন্ড জাল দিয়ে নামিয়ে নেব চুলা থেকে এই নাস্তাগুলাই।
আমি আবারও চুলাতে কড়াই বসে নর্মাল রান্না করা তেল দিয়ে দিছি আর রসুন কুচি, অল্প রসুন কুচি দিয়ে দেবেন। রসুন কুচিটা ভাজা ভাজা করে নেব। আর হলুদ গুঁড়া, লবণ আর লাল মরিচের গুঁড়ো, টেস্টি মশলা, পাঁচফোড়ন মশলা আর সব কিছু দিয়া এখন আমি একটা পেস্ট তৈরি করে নিছি। রসুন কুচিটাকে ভাজা ভাজা করে এই পেস্টটা আমি রসুন কুচির মধ্যে ঢেলে দেব। এখন আমি পেস্টটা ঢেলে দিতেছি। আমার রসুন কুচি ভাজা ভাজা হয়ে গেছে। এখন কাঁচামরিচ কুচি, বাহর পাতা কুচি দিয়ে দিতেছি আর সাদা তিল দিয়ে দিতেছি। এটা অপশনাল, চাইলেও দিতে পারেন, না চাইলেও নাও দিতে পারেন। এটা আমার কাছে ছিল তাই আমি দিয়ে দিছি। দিয়ে এভাবে মশলাটাকে একটু ভাজা ভাজা করে নেবেন। ভাজা ভাজা করে নেওয়ার পরে এভাবে ওই যে নাস্তাগুলো তৈরি করে রাখছিলাম, একটা একটা করে এই নাস্তাগুলাই এই তে মশলার মধ্যে দিয়ে দেবেন। দিয়ে দেওয়ার পরে এখন চামচ দিয়ে উল্টিয়ে পাল্টিয়ে দেবেন। আর দুই রকমের সস আমি কেন দিতেছি, আর সসটা দিলে অন্যরকম একটা বেশি স্বাদ লাগে। তো আপনারা যদি সস না থাকে না দিলেও হবে। তো আমার কাছে ছিল সস দুই রকমের, দুই রকমের সস আমি দিয়ে দিছি। আমি আরও দুই তিন মিনিট সিদ্ধ করে চুলা থেকে নাস্তাগুলো নামিয়ে নেব।
আমার নাস্তাগুলো তৈরি হয়ে গেছে। দেখেন দেখতে কতটা লোভনীয় লাগতেছে, খাইতে কিন্তু দুর্দান্ত স্বাদ। আর আমার কাছে এই নাস্তাটা খুবই ভালো লাগে, তো মাঝে মাঝে আমি রেডি করে খাই বিকেলে, কিছু গরম না থাকলে এই নাস্তাটা ট্রাই করি। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন। অন্য আরেকটা সহজ রেসিপি নিয়ে আপনাদের মাঝে চলে আসবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।